প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার শিরগ্রাম বাজারে যে ঘাট থেকে নদীতে পানি বৃদ্ধির কারণে এক ভাই মাছ মারছে। হাতটা এই যে দেখতে পাচ্ছেন গাঙ্গের থেকে। তো কতগুলো পেয়েছেন ভাই? এটা আপনি হাতটায় মাছ ধরতেছেন? মাছ ধরতে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এটা কি মাছ? পিয়ালি মাছ। মাছ ধরতে অনেক ভালো লাগছে না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই নদীর যে একটু পানি বৃদ্ধি হয়েছে, পানি বৃদ্ধির কারণে সাইডে যে পানি একটু বাড়তি হয়েছে, সেই পানির বাড়তি জায়গা থেকে হাতটায় মাছ ধরার চেষ্টা করছে। অনেকগুলো মাছই পেয়েছে। মধুমতি নদী শিরগ্রামের ঘাট থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পানি পরিপূর্ণ নদী থেকে ভরা যৌবন, যাকে বলে ভরা যৌবন, নদীর ভরা যৌবন ফিরে এসেছে মধুমতি নদী থেকে শিরগ্রাম ঘাট সংলগ্নে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে হাতটায় মাছ ধরার মজাটাই আলাদা। হয়তো ছোটোকালে একসময় এভাবে মাছ ধরতাম, কিন্তু সেই শখটা এখন আছে, কিন্তু মানুষ মিলাতে পারি না। গাঙ্গেতে আসলেই সবাই একসাথে থাকতে পারি না। যদি একসাথে থাকতাম তাহলে এই মজাটা উপভোগ আমরাও করতাম। সুন্দর লাগছে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে আসছে আর আমি। দেখ কি ধরছো? এই দেখো পিয়ালি আমার ছেলে ধরে ফেলেছে। এই দেখো দেখো দেখো, কিভাবে ধরলে তুমি? তো অনেক সুন্দর মাছ, তোমার ওই আঙ্কেলকে দিয়ে দাও। নেন এটা নেন। আমার ছেলে একটা ধরে ফেলেছে পাততলার থেকে, আঙ্কেলকে দাও এটা। দাঁড়া, ওদিক বেশি পানি মনে হয়। তো ফাইন মাছ, পিয়ালি মাছ না? দাও আঙ্কেলটা দাও। আমার ছেলেও একটা ধরে ফেলেছে পিয়ালি মাছ, খুব সুন্দর লাগছে। মধুমতি নদীর থেকে অল্প পানি, ভালোই তো পাচ্ছে। আরে সুন্দর সুন্দর মাছ পাচ্ছে, বাহ। আচ্ছা, এই যে খেপলা জাল দিলে পাওয়া যায় না? ও মানে ময়লা থাকার কারণে খেপলা জাল ওঠে না, না? মাছ ধরার মজাই আলাদা, তাও আবার পিয়ালি মাছ গাঙ্গের থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।